জমি বিক্রির টাকা চাইতে গিয়ে ভাইদের হাতে আক্রান্ত দাদা সহ পরিবারের তিনজন। আহতরা চিকিৎসার জন্য করণদিঘী গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে এসেছে। দুই ভাই সহ আটজনের বিরুদ্ধে করণদিঘী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত রফিকুল। ঘটনাটি করণদিঘী থানার দোমোহনা গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ির যোগিয়ার গ্রামে। লিখিত অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, যোগিয়ার গ্রামের বাসিন্দা রফিকুল পৈতৃক সম্পত্তি হিসেবে কিছু জমি পেয়েছিলেন। আর্থিক অনটনের কারণে সেই জমি ভাইদের কাছে গত তিন মাস আগে বিক্রি করে দেন রফিকুল। দশ দিন বাদে এক লক্ষ দশ হাজার টাকা দেবার কথা থাকলেও সেই টাকা তারা দেয়নি। আজ টাকা দেবার কথা থাকায় রফিকুল ভাইদের কাছে সেই টাকা আনতে গেলে দুই ভাই ও তার পরিবারের সদস্যরা তার উপর হামলা চালায় বলে অভিযোগ। রফিকুলের স্ত্রী সেরেনা বিবি ও তার মেয়েকেও মারধর করে বলে অভিযোগ। আহত দুইজন করণদিঘী গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য এসেছে। করণদিঘী থানায় দুই ভাই শফিকুল বাহাদুর, দুই ভাই বউ, চারজন ভাস্তা বাসির উদ্দিন, জানে আলম, সাজেল সহ সাইদুল মোট আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্তরা ঘটনার পর থেকে পলাতক। করণদিঘী থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
রফিকুল, বাড়ি হলদিবাড়ি যোগিয়া।
কোথায় বাড়ি? রাত্রেবেলা হাসপাতালে কেন এসেছেন?
হসপিটালে আসলাম, আমি একটা জমির ভাগ পেয়েছিলাম, আমার বাবার সম্পত্তি। বাবার সম্পত্তি আমি ভাগ পেয়ে আমার একটা ছোট ভাই শফিকুল, উনি কিন্তু ভাগটা নিয়ে এলো, জমির ভাগ নিয়ে এলো, প্লাস আমার কাছে রেজিস্ট্রিও নিয়ে এলো। যখন রেজিস্ট্রি নিয়ে এলো আজকে তিন মাস আগে, তিন মাস আগে যখন রেজিস্ট্রি নিয়ে এলো, এই টাকাটাকে আমাকে দশ দিন পর দিব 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 করে যখন আমি টাকাটা চাইতে যাচ্ছি তখন আমাকে বললেন কি না এই দিচ্ছি এই দিচ্ছি।
কতদিন আগে? তারপরে
এখন আমাকে কালকে থেকে আমার তিন ভাই মিলে আর ভাস্তাগুলো মিলিয়ে আর আমার ভাই বউগুলো মিলিয়ে ওরা বাড়ি চড়ে ওরা মিটিং করেছে, একটা মিটিংয়ে হয়েছে তো, ওই মিটিং করে আমার কাছে আমি টাকা চাইতে গেছি, আর মাঝখানে কি মিটিং করলো যে ঠিক আছে আসতেছি আসতেছি, মানে কি ওরা মিটিং ছিল, মিটিংয়ের মধ্যে এসে এমন কাজ করতেছে যে কিসের টাকা পাবি তুই, টাকা পাবি না।
কত টাকা পেতেন?
এক দশ, আমার বাবার সম্পত্তি বিক্রি করে এক দশ, এক লাখ দশ হাজার টাকা।
হুম, তারপরে
তারপরে আমাকে মারধর করতে লাগলো, টাকা পাবি না তুই, কোনো মতেই টাকা দেবো না তোকে। আর এমন বুঝলেন কিনা সেই মার মারধর করতে লাগলো, আমাকে মারলে, আমার ওয়াইফকে মারলো, আমার মেয়েকেও মারলো, আমার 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 ওয়াইফকে মেরেছে আপনার হাসা দিয়ে, আর মেরেছে আপনার এই জায়গাতে এই চোখটার চোখটার এখানে, আর তারপরে আঙুলে কেটে দিয়েছে, রডের বাড়ি মেরেছে, তারপরে মাজাতে এই লাঠির বাড়ি ফেলে দিয়েছে, তো ফেলে দিয়ে এরকম হয়েছে।
কি দিয়ে মারছে? কোথায় মেরেছে? কজনকে মেরেছে?
মেরেছে আমরাকে তিনজন, তিনজনকে
কারা মেরেছে? কারা মেরেছে?
না মেরেছে তিনজনকে আমরাকে, আটজন আটজন মিলে ওরা ছিল মিটিং করে, ছিল শফিকুল ভাই হয়, বাহাদুর ভাই হয়, ভাই বোন আমার যেগুলো আমার ভাই বোন আমরা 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 বলি কিন্তু বউ, আমাকে বউ যেগুলো ওরাকে বলি, একটা হচ্ছে জান্নাতন আর হ্যাঁ সোবরা বেবু নাকি সুফারা সুফারা বিবি, এরা হচ্ছে আমাদের ভাই বোন, ভাই বউ, এরম এরাও ছিল।
কারা কারা? কে হয়?
তারপরে আপনার চলে আসলো আমার ভাস্তাগুলো ছিল, ভাস্তাগুলো হলো আপনার বাসি বাসিরুদ্দিন, তারপরে জানে আলম, সাজেল আর সাইদুল, এরা ভাস্তা হচ্ছে চারটা আমার।
কজন মেরে মেরেছে?
আটজন মিলে, টোটালে আটজন মিলে আমরাকে মারধর করেছে। তার জি করেছি।
লিখিত অভিযোগ করেছেন? কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে যাচ্ছি এখন ইনকোয়ারিতে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে যে আমাকে যখন আমরাকে এরকম করলো, তাহলে আপনারা আমার, আমি কেস চাইছি যে আমি আসছি, আমার আমার কেউ যদি না থাকে, যদি আমার নিজের ভাই হয়ে যদি আমাকে এই অত্যাচার করে, তাহলে প্রশাসন দেখবে তো। আমি প্রশাসনের কাছে এসেছি, ঘরে এসেছি যে না আমার আমার কাজটা যেটা সসমাধান হয়, আমি ন্যায্য বিচারটা চাই। আইন যেটা আইনের আইনের কাছে এসেছি, আইনের কাছে আমি বিচার চাই।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor eight.
আপনার দাঁতের সমস্যা, দাঁতের যে কোনো রকম সমস্যার সমাধান আপনার বাড়ির সামনেই সিটি ডেন্টাল ক্লিনিক। আধুনিক পদ্ধতিতে দাঁতের সমস্ত চিকিৎসা করা হয়। R C T, crown bridge, orthodontic treatment, fixed and removal, fixed teeth, light colouring filling, ultrasonic scaling, এই সমস্ত ধরনের চিকিৎসা স্বল্প ব্যয়ে যত্ন সহকারে করা হয়। আজই যোগাযোগ করুন city dental clinic, doctor M S Akhtar, B D S dental and oral surgeon D H, member of Indian Dental Association, member of American Dental Hygienist Association, Tinpul Chowk, Sonamati road, Islampur, Uttar Dinajpur. Mobile number nine four three four five zero three one three zero.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।